বাংলাদেশের রাজনীতিতে দিন দিন সংখ্যানুপাতিক সংসদ নির্বাচন বা পিআর ইলেকশন পদ্ধতির বিষয়টি আলোচনায় উঠে আসছে। বিশেষ করে ইসলামী দলগুলো এই পদ্ধতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তীব্র দাবি জানিয়ে আসছেন। কিন্তু বিএনপি এই পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয়। আর এ নিয়ে ক্রমেই জটিল হয়ে উঠছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ। কোনো কোনো দল বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভবিষ্যতে কেউ আর ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না। আবার কোনো দল বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের সর্বোচ্চ ভোট পেলেও সংসদে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে রয়েছে জটিলতা। আর তাই নির্বাচন কোন পদ্ধতিতে হবে এ নিয়ে চলছে নানা তর্ক বিতর্ক। এই প্রতিবেদনের শুরুতেই জেনে নেওয়া যাক পিআর পদ্ধতি কি। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা 10% পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের 10% বা 30টি আসন পাবেন। দেশে বর্তমানে এই পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছে এনসিপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি বাম রাজনৈতিক দলও। কিন্তু এই পদ্ধতির নির্বাচন ব্যবস্থায় আপত্তি জানিয়েছে বিএনপি। পিআর পদ্ধতিতে নির্বাচন প্রশ্নে বিএনপি বলছে, এ ধরনের দাবি নির্বাচনকে বিলম্বিত করার পায়তারা। দলটির নেতারা মনে করেন, নির্বাচনে বিএনপির সম্ভাব্য বড় জয় ঠেকানোর জন্যই পিআর পদ্ধতির বিষয়টি সামনে আনা হয়েছে। কিন্তু এনসিপি, জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দলগুলো পিআর পদ্ধতির বিষয়ে বলছে, এই পদ্ধতিতে নির্বাচন হলে নতুন করে আর কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুমকিও দিয়েছে ইসলামী দলের নেতারা। এমনকি নির্বাচন বয়কটেরও কথা শোনা গেছে কারো কারো মুখে। এদিকে পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে বিশ্লেষকরাও ভিন্ন ভিন্ন মতামত দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, পিআর পদ্ধতিকে ঘিরে যে বিতর্ক হচ্ছে তার মূল উদ্দেশ্য রাজনৈতিক স্বার্থ ও ক্ষমতা ভাগাভাগির প্রশ্ন। দলগুলো নিজের স্বার্থ অনুযায়ী অবস্থান নিয়েছে, কেউ নিজ স্বার্থে বিরোধিতা করছে, আবার কেউ নিজেদের স্বার্থে এর পক্ষে কথা বলছে। এখানে ক্ষমতা ভাগাভাগির প্রশ্নই বড়। দৈনিক নয়া দিগন্ত পত্রিকার সম্পাদক সালাউদ্দিন বাবরের মতে, পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি রাষ্ট্রে সুশাসন নিশ্চিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই পদ্ধতিতে কোনো দল নির্বাচনে মোট যত শতাংশ ভোট পাবে, সংসদে তারা সেই অনুপাতে আসন পাবে বলে জানান এই সাংবাদিক। Uttara news desk report.